এখানে একটি স্পেশাল ফল রাখা আছে, এক একজন করে আসো, ফলটির নাম বলো, মিলে গেলে পারে 5 5 10,000 টাকা। বলো।
পেয়ারা।
পেয়ারা?
হ্যাঁ।
তোমার সুন্দর চেহারা, হয়নি, চলে যাও। পরের জন আসো।
Green apple.
Green apple. Green apple না, গ্রিন অ্যাপেল হলো না। পরের জন আসো।
এটা তো হতে হবে জামরুল।
জামরুল?
হ্যাঁ।
না, জামরুল হলো না।
গরমকালে সবার প্রিয় তরমুজ।
তরমুজ?
হ্যাঁ।
না, তরমুজ হলো না। এই ফলটি অনেকেই জানে না, অনেকেই চেনে না। বলো।
গরমকালে সব থেকে মানুষের প্রিয় ফল হলো আম।
আম?
হ্যাঁ।
না, আম হলো না। পরের জন আসো।
সবচেয়ে প্রিয় হলো কাঁঠাল।
কাঁঠাল?
হ্যাঁ।
না, কাঁঠাল ফল এখানে নেই। এই বক্সের মধ্যে কি ফল আছে বলো?
কি ফল আছে?
হ্যাঁ।
কলা আছে।
কলা?
হ্যাঁ, কলা।
শিওর তুমি?
হ্যাঁ, শিওর। কলাই খাবি।
না, কলা হলো না। পরের জন আসো।
লিচু আছে, লিচু।
লিচু?
হ্যাঁ।
লিচু খাও তুমি?
হ্যাঁ।
না, লিচু হলো না। পরের জন আসো।
পাইনাপেল আছে।
পাইনাপেল?
হ্যাঁ।
পাইনাপেলের বাংলা কি?
আনারস।
আনারস?
হ্যাঁ।
না, আনারস নেই এখানে খোকা। পরের জন আসো।
এখানে আছে নাশপাতি।
নাশপাতি?
হ্যাঁ।
চেনো তুমি নাশপাতি?
হ্যাঁ।
হয়নি। পরের জন আসো।
এখানে আছে কোকো, মানে নারকেল।
নারকেল?
হ্যাঁ।
না, নারকেল হলো না। পরের জন আসো।
এখানে আতা।
আতা?
হ্যাঁ।
তোমার সঙ্গে নেই কোনো কথা, হয়নি, ভুল, চলে যাও।
বেদনা।
বেদানা? না, বেদানা হলো না ভাই। পরের জন আসো।
সবেদা।
সবেদা?
হ্যাঁ।
সবেদা হয় নাই। পরের জন আসো।
কিউই।
কিউই?
হ্যাঁ।
ওহো, কিউই হলো না। পরের জন আসো।
মৌসুমি লেবু।
মৌসম্বি লেবু?
হ্যাঁ।
না, লেবু নেই এখানে গো। পরের জন আসো।
গরমকালে সবার প্রিয় ডাবের জল।
ডাবের জল?
হ্যাঁ।
মানে ডাব?
হ্যাঁ।
না, ডাব এখানে নেই। পরের জন আসো।
গরমকালে যে জিনিসের সবাই শরবত খাই, বেল।
বেল?
হ্যাঁ।
না, বেল হলো না। পরের জন আসো।
কমলা লেবু।
কমলা লেবু?
হ্যাঁ।
না, কমলা লেবু নেই গো।
আর ফলের রাজা আম।
আম?
হ্যাঁ।
না, আম হলো না। একজন বলেও ছিল অবশ্য আগে। পরের জন আসো। বলো।
কলা।
কলা?
হ্যাঁ।
কলা তো আগে একবার বললে, আবার বলছো। পরের জন।
জাম।
হ্যাঁ, জাম?
জাম। হ্যাঁ।
না, জাম হলো না। পরের জন আসো।
আম পারবো।
হ্যাঁ বলো।
সবাই খাবে।
হ্যাঁ, Dragon fruit?
ড্রাগন ফল। হ্যাঁ। ফুট নাই, ড্রাগন ফল।
না, ড্রাগন ফ্রুটস তো হলো না গো। পরের জন।
কাঁঠাল।
কাঁঠাল?
হ্যাঁ।
কাঁঠাল একজন বলেছিল, কিন্তু তোমারটাও হলো না, তারটাও হয়নি। চলে যাও। পরের জন আসো।
স্ট্রবেরি।
স্ট্রবেরি?
হ্যাঁ।
না, স্ট্রবেরি হলো না। বন্ধুগণ যারা দেখছেন এই ভিডিওটা, আপনারা কি চিনে, যদি চিনে থাকেন এই ফলটি, আপনারা কমেন্টসে অবশ্যই বলবেন। পরের জন আসো, তুমি বলো, দেখা যাক এই বাবুটি বলতে পারবে কিনা।
তাল।
তাল? তাল?
তালের শ্বাস।
তালের শ্বাস? তালের শ্বাস না তাল?
তালের শ্বাস।
তালের শ্বাস? না, তালের শ্বাস হলো না। পরের জন বলো।
চেরি ফল।
চেরি ফল?
হ্যাঁ।
চেরি ফল কি কালারের হয় বলো তো?
লাল লাল।
লাল লাল? না, চেরি ফল হলো না। পরের জন বলো।
মালবেরি।
মালবেরি? না, মালবেরি হলো না। পরের জন বলো।
এটা তো হতেই হবে।
হ্যাঁ বলো।
শসা।
শশা?
হ্যাঁ।
না, শশা হলো না। পরের জন বলো।
দেখা যাক পারবে কি বাবুটি বলতে।
এই মাইশোবার একটা গাছ আছে না?
হ্যাঁ বলো।
গাব গাছ।
গাব?
হ্যাঁ, গাব।
তাহলে তুমি কি বলতে চাইছো এটা গাব ফল?
গাব গাব। গাব।
শিওর তো তুমি? শিওর? হ্যাঁ, সঠিক উত্তর গাইস, গাব ফল। এই যে গাইস ভালো করে দেখুন, এইগুলো হচ্ছে গাব ফল। আমি একটা ভেঙেও দেখাই আপনাদের, আপনারা খেয়েছেন কিনা জানি না। এই যে গাব ফল, এর ভিতরে এরকম বিচি হয়, এই শ্বাসগুলো খেতে হয় গাইস। আমি একটা খেয়েও দেখাই আপনাদেরকে। এই যে খেয়ে দেখালাম। আর এখানে ছিল গাইস সঠিক উত্তর দিয়েছে অনেক। আর এখানে ছিল 5 5 10,000 টাকা পেয়ে গেল অনিক সরকার 10,000 টাকা। গেমটি হয়ে গেল সমাপ্ত। Tata, good bye.